নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। চলে এলাম আবার এক রেসিপি নিয়ে। আজ একটি দারুণ দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। আজ আমার মেয়ে দেখাবে এক ধরনের নতুন পিঠে। তো বন্ধুরা আসুন দেখে নিন কীভাবে আমরা পিঠেটা তৈরি করি।
আজ আমি আপনাদের গোলাপ পিঠে বানিয়ে দেখাবো। দেখুন আমি কিভাবে পিঠেটা তৈরি করছি। এখানে ময়দা নিয়ে নিচ্ছি 250 গ্রাম। এখানে একটু লবণ দিয়ে দেবো, 1 চিমটে খাবার সোডা, 2 চামচ তেল, সাদা তেল। এই উপকরণগুলোকে ভালো করে মেখে নেব। আমার ময়ানটা মাখানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার ময়দাটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, ততক্ষণে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি, কড়াইয়ে ঢেলে দিলাম। 1 কাপ জল দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এবার এটাকে আমি রসটা তৈরি করে নেব। তো বন্ধুরা, এটা আমার 10 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। এটাকে একটু আরেকবার মাখিয়ে নেব। এবার এটাকে রুটির মতো করে আমরা লেচি কেটে নেব। যেভাবে আমরা রুটি খাই সেই রকম রুটির লেচি কেটে নেব।
করবে চিনি চিনি বলছি।
আমার লেচি কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি রুটির মতো করে বেলে নেব। শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আমি এটাকে পাতলা করে একদম বেলে নেব। আমার বেলে নেওয়া হয়ে গেছে। এটাকে একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব।
ভালো লাগে।
কি করবে? ময়দা নিয়ে খেলা করবে। এগুলোকে সব তুলে নেব।
এগুলো আমার সব কাটা হয়ে গেছে। এগুলো এবারে গোলাপ ফুলের শেপ তৈরি করে নেব। এইভাবে পরপর একটার উপর একটা এইভাবে লম্বাভাবে সাজিয়ে নেব। এইভাবে একটু আঙুল দিয়ে চেপে চেপে দেবো মাঝখানটা। এবার এটাকে গোল গোল করে গুটিয়ে নেব।
ছোট আমার চাকরি বেড়ে রেখেছে।
এই যে দেখুন, এভাবে পাপড়িগুলোকে একটু ছড়িয়ে নেব। এটা কিন্তু আমার একসাথে দুটো ফুল হয়েছে, একটা হয়নি। এটাকে মাঝ বরাবর আমি কেটে নেব। এই দেখুন, এইভাবে পাপড়িগুলোকে ছড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলো পিঠে তৈরি করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এগুলোকে আমি পাপড়িগুলোকে সব ছড়িয়ে নিয়েছি। এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবারে মা ততক্ষণে পিঠেগুলো সব ভেজে নেবে। কড়াই চাপিয়ে দিয়েছে, কড়াই এবারে সাদা তেল দিয়ে দিচ্ছে।
তেল দিয়ে দিলাম।
তেলটা এবারে গরম হয়ে যাক।
তেল গরম হয়ে গেছে, পিঠেগুলোকে এবার ভেজে নেব। এটা খুব বেশি আঁচ দিলে হবে না, হালকা হালকা আঁচে ভাজতে হবে।
আমি এখানে এক চিমটি মতো ফুড কালার নিয়েছি, এই চিনি রসের মধ্যে দিয়ে দেবো। তো কালারটা সুন্দর আসবে তার জন্য দিলাম, আপনারা না চাইলে নাও দিতে পারেন।
দেখুন এবার এগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। চিনির রসটাতে ফেলে দিলাম।
এগুলো ভালো করে আমি মাখিয়ে নেবো রসটা।
এইভাবে সব পিঠেগুলোকে আমি ভেজে নেব।
বন্ধুরা, শীতকাল তো চলে এলো, সবারই বাড়িতে নতুন নতুন পিঠে বানানো হবে।
এইরকম নতুন নতুন পিঠের রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আমি বললাম তো।
কি বলতো, চ্যানেলটিকে একটু লাইক করে দেবেন,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমাদের লাইক করে দেবে, আমাদের কমেন্ট করে আমাদের পিঠে কেমন ভালো লেগেছে,
লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, পিঠে কেমন হয়েছে জানাবেন।
পিঠে কেমন লেগেছে জানাবেন।
হ্যাঁ, জানিয়ে দেবে, ঠিক আছে। সবাই মারা, বোনরা, ভাইয়েরা, দিদিরা সবাই জানিয়ে দেবে।
তুমি কি খেলছো লুডো?
এই দেখো।
ওরা করে দিয়েছে।
দাদাই।
আচ্ছা
তাই নাকি? তুমি খাও।
হ্যাঁ,
বেশ, আমাদের তো মা একটু তৈরি করছে গোলাপ পিঠে।
আমাকে দাও।
দাঁড়াও, এটা হয়ে যাক।
বাবা, আমার তো দোষ নেই।
লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলে,
এগুলো লঙ্কা গুঁড়ো নয়, এটা ফুড কালার।
কিন্তু
এ মা, লঙ্কা
লঙ্কা গুঁড়ো মির্চি লাল করেছো।
ও, লঙ্কা গুঁড়োর মতো লাল লাগছে, এটা ফুড কালার দিয়েছি।
ঝাল লাগবে নাকি তাহলে তোকে?
আমি ঝাল খাই না।
এ মা, কি যে হবে। দেখুন আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, সবগুলোকে আমি রসে ফেলে দিচ্ছি।